আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এতে সকাল সকাল চলে আসছি আজকে আমাদের অফিসে। আজকে যেহেতু পহেলা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ। তো আজকে আমাদের অফিসে আমাদের ঈদের পরে আমাদের আর কারোর সঙ্গে দেখা হয় নাই, তো আজকে আমরা পহেলা বৈশাখের দিন সবাই একসঙ্গে হব, কারণ ঈদের ছুটির পর আমরা আর কখনো অফিসে আসি নাই, মানে আজকে পহেলা বৈশাখ দিনটাই আমরা বেছে নিছি। তো আজকে আমরা সবাই আবার একসঙ্গে দেখা করব, তাই একটু আমাদের আয়োজনও আছে অফিসে। তো আমরা আজকে কি কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে পান্তা ভাতের আয়োজনটা আমার কাছে ছিল, তো আমি সবার আগে সব কিছু নিয়ে চলে আসছি। আর আমার সঙ্গে যে আপা আছে, আপা আবার চাবি রাখে আসছে। তো আমি এখানে নামে এই যে ছবি তুলছি। আর দেখেন অনেক সুন্দর, এই যে সুন্দর আম ধরছে। এটাকে যে কি আম বলে, কিন্তু এটাকে সিন্দুর আম বলে, মানে এই যে লাল আম, তো মানে ছোট থেকে আমটা দেখতে হলো পাকার মতন, তো এটাকে আমরা সিন্দুর আম বলি। তো আজকে কিন্তু আমি শাড়ি পরছি, এই যে একটা সুতি একটা শাড়ি পরছি। আসলে আমার শাড়ি পরতে অনেক ভালো লাগে, কিন্তু আমি মানে শাড়ি পরলে কে কি বলবে এই জন্য পরতাম না। তা আলহামদুলিল্লাহ এখন আমি আগের চেয়ে অনেকটাই শাড়ি পরি। তো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর আজকে কি কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই দেখতে থাকবেন। পয়লা বৈশাখ মানেই নতুন নতুন কিছু, তা আমরা এই বছর নতুন কিছু করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখেন আমরা মাটির হাঁড়ি পাতিল নিয়ে আসছি। আজকে আমরা মাটির হাঁড়ি পাতিলে সুন্দর করে থালা বাটিতে খাবার সাজাবো, সাজানোর পর আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। দেখতে অনেক সুন্দর হবে। আমার খুব শখ আমি মাটির ডিনার সেট নেব, তো সবাই দোয়া করবেন আমার শখটা যেন তাড়াতাড়ি পূর্ণ হয়।
কি আছে দোকানে পাশে? এই পান্তা পানি নেই যে। হ্যাঁ শুভ, শুভ, হ্যাঁ বলো।
এটা ছাড়া চলবে না, খারাপ হলো। সব কিছু রেডি করলাম আমি, আর সামনে যাই ছবি তুলছি কি।
গামলা ছাড়া পান্তা ভালো লাগে না, কি করে খাবেন ওটা?
আপনি কি করবেন?
এই যে সিরিয়াল যায়।
তুমি চেয়ার নিয়ে এসো ওখান থেকে।
একজন মানুষ নিচ্ছে আর কতজন মানুষ ছবি তুলছে। ভাবিন নিজেকে একটু সেলিব্রিটি সেলিব্রিটি মনে করেন তো।
মনে তো হচ্ছে।
হচ্ছে,
মাঝখানে সুন্দর করে পান্তা
কারণ কেউ যদি একটা কাজ করে আর সাইডে যদি সবাই যদি এরকম ক্যামেরা ধরে, সত্যি সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়।
পেঁয়াজ নেন, কাঁচামরিচ।
সারা জীবন ছবি তুই খারাপ করছিস, আজকে আমার ছবি ভালো করছিস। এই তোদের তো ডাকো ওই জন্য তো মনি বলেছে তোমরা খারাপ হয়ে গেছে। ওর সহ্য হবে তাই? কাঁচামরিচ তুই না খারাপ, তোর বরকা দিছিস, এটা তো কাঁঠাল। আমি যাব না।